গাধার পাঁচ গুণ আয়ত্ত করে নিন, তাহলে কখনো অসফল বা নিরাশ হবেন না। গাধা শব্দটা অপমানজনক। গাধা বলতে নির্বোধ বা বোকা বোঝানো হয়, কিন্তু গাধার কাছ থেকেও শিখতে পারেন আপনি সফলতার। গাধা সবচেয়ে পরিশ্রমী প্রাণী। জেনে নিন গাধার কাছ থেকে কী কী শেখা যায় যা সাফল্যের চাবিকাঠি হতে পারে। বেশি পরিশ্রম এবং কম অভিযোগ। গাধা সব কাজ নিষ্ঠার সঙ্গে করে, সব কিছুতে চিৎকার করে না। সাফল্য তাদের পায়ে চুমু খায় যারা পরিশ্রমী ব্যক্তি। লোকেরা কী ভাবছে? সোশ্যাল মিডিয়ায় যুগে অন্যরা কী ভাবছে সে নিয়ে লোকে ব্যস্ত থাকে, তাই নিজের কাজে মন দিন। আপনি নিজের সম্পর্কে কী ভাবছেন এবং কীভাবে জীবনযাপন করতে চান সেদিকে মনোযোগ দিন। লোকের কথায় কান দিয়ে কাজ নেই। আত্মমগ্ন গাধা নিজেকে নিজেই ব্যস্ত থাকে। এটা গাধার দুর্বলতা নয়, বরং বিশেষত্ব। একজন ব্যক্তির কারো কথায় মনোযোগ না দিয়ে নিজের কাজ করা উচিত, কারণ জীবনে নিজের সুখী থাকাটাই সবচেয়ে বড় কথা। ধৈর্য। গাধা এমন একটি প্রাণী যার উপরে প্রচুর বোঝা চাপানো হয়, তাতে রা করে না। গাধার থেকে শিখতে হবে ধৈর্য ও চাপ নেওয়ার ক্ষমতা কাকে বলে। মনের দৃঢ়তা। কোনো ব্যক্তির শারীরিক শক্তির চেয়ে মানসিক শক্তি অনেক তাকে অসুবিধা থেকে বেরিয়ে আসতে বেশি সাহায্য করে। গাধা শুধু তার শারীরিক শক্তি নয়, মানসিক শক্তি দিয়ে বোঝা বহন করে। মনের দৃঢ়তা না থাকা ব্যক্তি প্রতিটি সমস্যার সমাধান খুঁজে পান। ধন্যবাদ।